আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে চিকেন বিরিয়ানি রান্না করব বাসমতি চালের। তো প্রথমে দেখিয়ে দিলাম চিকেনগুলি একটু বড় করে টুকরা করে নিয়েছি, আর দিয়ে দিলাম এক কাপ টক দই, দিয়ে দিব আদা বাটা দিব দুই চামচ, রসুন বাটা দিয়ে দিব দুই চামচ। তো এখানে সস দিয়ে দিব প্রায় টেবিল চামচের দুই চামচ, আর বিরিয়ানির মশলা অর্ধেকটা দিয়ে দিব, জিরার গুঁড়িটা দিয়ে দিব। তো এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব, আমি আরো কিছু কাঁচামরিচ দিব। তো কাঁচামরিচগুলি দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো। এখানে একটু চিনি দিয়ে দিব, আসলে চিনিটা টেস্টের জন্য না, চিনিটা দিয়ে দিব সব মশলার একটা ব্যালেন্স যাতে ঠিকঠাক থাকে এই জন্য। তো চিনি দিয়ে দিব চা চামচের এক চামচ, আর লবণ তো স্বাদ মতো যে যেমন খায়। এখানে একটু আহ গোলাপ জল কিংবা কেওড়ার জল, তো আমার কাছে গোলাপ জল ছিল তো আমি ওইটা একটু দিয়ে দিলাম। আর এটা ছিল বাসমতি যে চালটা ওইটা। তো আমি কিন্তু চিকেনটা খুব বেশি সময় মেখে রেখেছিলাম, প্রায় দুই ঘন্টার মতো, সময় যার কাছে যেমন থাকবে। আসলে চিকেনটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়। এরপরে পেঁয়াজটা আমি ভেস্তা করে কিন্তু সরিয়ে রেখেছি, আর ওই তেলে কিন্তু চিকেন দিয়ে দিব। আর যেহেতু আজকে আমি বাসমতি চালের চিকেন বিরিয়ানি করব, তো ওইখানে তো আলু তো দিবই। আর এটা কিন্তু আমাদের শুক্রবারের ব্লগ ছিল, ছাড়তে একটু লেট হয়েছে। কিছুটা এখানে দিয়ে দিলাম পেঁয়াজের যে ভেস্তাটা ওইটা কিছুটা দিয়ে দিলাম। প্রায় এক কাপ গুঁড়া দুধ আমি লিকুইড করে দিয়েছি। পানিটা কিন্তু আমি মেপে দিব, যেহেতু আমি বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি কিন্তু ঝরঝরা না হলে ভালো লাগে না, তো এই জন্য। আর আজকে কিন্তু আমি সব মশলা খুব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, কেন সেটাও বলে দিব। দিয়ে দিব দুইটা কালো এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি। আর বিরিয়ানির মশলার ভিতরে কিন্তু সব মশলাই পরিমাণ মতো দেওয়া থাকে। পানিটা গরম করে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে আমি ততক্ষণই কিন্তু কষিয়ে নিয়েছি। আর বাকি মশলাটাও কিন্তু আমি এখন দিয়ে দিব। আর বাসমতি চাল তো আমরা সবাই জানি, এটা ধুয়ে কিন্তু ভিজিয়ে রাখলে অনেক সুন্দর হয়। তো আমি কিন্তু চিকেন যেমন মেখে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, চালটাও ভিজিয়ে দুই ঘন্টা রেখেছিলাম। আর এখন ছাঁকনিতে ছেঁকে এখন পানিটা গরম হয়ে গেছে, মানে ফুটে উঠছে, এখন আমি চালটা দিয়ে দিব। তো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়াম করে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, বাসমতি চাল কিন্তু অনেক বড় বড়, মানে লম্বা লম্বা হয়ে যায় যদি আমরা ঠিকঠাক ভাবে ভিজিয়ে রাখি। আর এটা কিন্তু ভেঙে যায় না। অনেকে মনে করতে পারেন যে আগে ধুয়ে রাখতে হয় এরপরে ভিজায় রাখতে হয়, কিন্তু ভিজিয়ে রাখে যদি ধুইতে যায় তাহলে চালটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চালটা আগে ধুয়ে এরপরে ভিজিয়ে রাখবো, এরপরে ছাঁকনিতে ছেঁকে কিন্তু আমরা রান্না করতে পারি কিংবা পোলাও রান্না করতে পারি, বিরিয়ানি, তেহারি, যে যেটা রান্না করতে চান, কিন্তু ধুয়ে ভিজায় রাখতে হয়। তো যাই হোক, আমি এখন চলে আসলাম, এটা ফাইনাল লুক, মানে এখন হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে একটু ঘি দিয়ে দিব, একটু দমে রাখলেই কিন্তু হয়ে যাবে। বিরিয়ানি কিন্তু অত বেশি আহ ভেজাল না, একদমই এটা কিন্তু ঝটপট হয়ে যায়, খুবই দ্রুত হয়ে যায়। তো ঘি দিয়ে দিব প্রায় টেবিল চামচের দুই চামচ, আমি কিন্তু চা চামচ মেপে দিয়েছি, কিন্তু টেবিল চামচের দুই চামচ দিয়ে দিয়েছি। আজকে একটু ভিন্ন স্বাদের ভিন্নভাবে রান্না করলাম, কারণ সবসময় কিন্তু একটু অন্যভাবে রান্না করি, আজকে একটু স্পেশাল ভাবে রান্না করেছি। যেহেতু এটা বাসমতি চাল, তো সবকিছুর পরিমাণ একটু আমি বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, চুলার জালটা বন্ধ করে দিয়েছি, চলে আসলাম খাওয়ার জন্য, একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো মেয়েদেরকে দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। যতটা ঝরঝরা হয়েছে তত বেশি খেতে কিন্তু মজা হয়েছে। আজকে আর লেবু কাঁচামরিচের কোনো দরকার নাই, কিন্তু এটা না হলে কিন্তু বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও এটার কিন্তু মজাই নাই যদি কাঁচামরিচ, পেঁয়াজ আর যদি আমি লেবু না নিই। তো আমি তো পেঁয়াজ লেবু নিয়েছি, আর বাড়ির ছিল ছোট ছোট নাগা মরিচ কিংবা বোম্বাই মরিচ, এটার স্বাদ অনেক বেশি মজা, কিন্তু তেমন একটা ঝাল না। ও বাসমতি চালের চিকেন বিরিয়ানিটা আলু দিয়ে লেবু দিয়ে মেখে পেঁয়াজ দিয়ে খেতে যে কি অসাধারণ লাগতেছে। আমার মেয়ে তো বলতেছে, বড় মেয়ে, আম্মু একদমই বাহিরেরটা হয়ে গেছে, কারণ আমরা মাঝে মাঝে কিন্তু বাহির থেকে খাবার কিনে খাই, তা আমরা কিন্তু এটা বলতেই পারি। তা আমার মেয়ে বলতেছে আমার খাবার আমি আর কি রিভিউ দিব, আমার মেয়ে কিন্তু বলতেছে অসাধারণ হয়েছে। তো আজকের মতো লেখা নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।